পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বিশেষ কিছু চাহিদা সম্পন্ন কাশ্মীরি শালের কালেকশন নিয়ে আসলাম। দেখেন এত সুন্দর সুন্দর এই শালগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, বিশাল বড় সাইজ। এখন অনেক ধরনের অনেক প্রকারের অনেক প্রজাতির শাল বের হয়েছে আপনাদের জন্য, কিন্তু আমাদের কাছে পাবেন একেবারে অরিজিনাল কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ মানসম্মত উন্নত মানের প্রিমিয়াম এই এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বেস্ট একটা রিজনেবল প্রাইস থাকবে, মাত্র সাতশত টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এই শালের কালেকশন গুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট ব্লকবাস্টার। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। বিশাল সাইজ, দেখেন চাদরের যে সাইজ একেবারে ওভার সাইজ, মাথা নষ্ট করে দেওয়ার মতো এত সুন্দর সুন্দর এই শালগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকবে একেবারে ফিক্সড, সুনির্ধারিত একটা প্রাইস, মাত্র কত? আটশো পঞ্চাশ না, নয়শো পঞ্চাশ না, এক হাজার না, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস এই শালের কালেকশন গুলা। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সর্বোচ্চ চাহিদা সম্মত উন্নত মানের প্রিমিয়াম এক্সক্লুসিভ লাক্সারিয়াস বেস্ট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর সুন্দর এই কালেকশন গুলা, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস একদম ফিক্সড প্রাইস থাকবে, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস থাকবে, সাতশো টাকা পার পিস থাকবে। শুধুমাত্র যারা হোলসেল নেবেন সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে, সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। বাংলাদেশের একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করে থাকি আপনাদের জন্য এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন শালের কালেকশন গুলো। যেটা যেটা ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সারা দেশব্যাপী আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে এই ধরনের প্রিমিয়াম কালেকশন গুলো নেওয়ার সুযোগ করে। দেখেন যে কোনো কালার ভালো লাগবে, যে কোনো প্রিন্ট ভালো লাগবে, যে কোনো ডিজাইন ভালো লাগবে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, একেবারে ফ্যাশনেবল ট্রেন্ডি এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নতুন সাজে, নতুন ধাঁচে, নতুন রূপে আপনাদের জন্য আমরাই নিয়ে এসেছি কাশ্মীরি শালের এই কালেকশন গুলো। দেখেন যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদের জন্য প্রোভাইড করে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। মেগা মালের ক্যামেরাটা বাসাও দিছো কেরে বলা আনতে।
দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো, কি যে এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নাসিরুল্লাহ ভাটি আছে শেষ না?
আছে ভালো হ্যাঁ
নাসিরা ডাক দাও।
মনে আছে।
নাসিরা শেষ হয়েছে? মুন্নারে বানাও তাহলে, মুন্নারে ডাক দাও। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ভাই ওই সাইডে যান, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সারা দেশব্যাপী আমরা আপনাদেরকে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ। তবে অবশ্যই আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে, বিকাশ অ্যাডভান্স করে তারপর অর্ডার করতে হবে। হ্যাঁ, পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল পাঠাই না ভাই। আপনি ভালো মনে করেন আর প্রতারক মনে করেন সেটা আপনার কাছে থাকবে, আমার জায়গা থেকে আমি সঠিক। আপনি যদি অর্ডার করতে চান বাধ্যতামূলক আপনাকে অ্যাডভান্স করে হয় ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, নয়তো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটির এই শালগুলা ভাই। নতুনত্ব সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন নতুনত্ব ধারা আপনাদেরকে বরণ করে নেয়, আপনাদেরকে নতুনত্ব ধারা, ব্যতিক্রম কিছু ধারা হাসিব পারফেক্ট ফ্যাশন বরণ করে নেয়, আপ্যায়ন করে থাকে। দেখেন আমাদের কাছে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি পেয়ে যাবে। এবং আমরা ইতিপূর্বে প্রাইস ওপেনলি বলতাম না, বর্তমানে প্রাইসটা ওপেনলি বলার কারণ হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের মতো এত সুন্দর কোয়ালিটি দিয়ে কেউ এত কম দামে এই প্রোডাক্ট সেল করতে পারবে না, সেজন্য আমরা আপনাদেরকে আকর্ষণ করার জন্য প্রাইসটা ওপেনলি বলে থাকি। হ্যাঁ, এতে অনেকের ভালো হয়, অনেকের ক্ষতি হয়। ক্ষতির কোনো কারণ নাই, কারণ আমরা তো আর খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি করি না আমরা, আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবে না না। আমরা শত শত হাজার হাজার পিস প্রোডাক্ট সেল করে থাকি। সুতরাং আমরা হচ্ছি মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনারা সবসময় বেস্ট কোয়ালিটির কালেকশন পাবেন একেবারে রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা design, colour, quality hundred percent premium থাকবে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ওয়াও, অসাধারণ, একেবারে ফ্যান্টাস্টিক এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন
রাকিব মালাইছে
মালাইছে সব লয়ে যা, পাটি রেখো বই তো নিচের দোকানের ফলান ডাক দে, হ্যাঁ করে ওটা।
পার্টি আছে
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট গুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলা, কত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মানে দুপুরে কিন্তু আপনাদের জন্য যে একটা ধামাকা কালেকশন দিয়ে দিতেছি, একেবারে বেস্ট, ঠিক আছে, একেবারে বেস্ট অথেন্টিক এই কালেকশন গুলো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে দিচ্ছি বেস্ট কোয়ালিটির এই কালেকশন গুলো আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সময় উপযোগী, যোগ উপযোগী, প্রিমিয়াম এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই প্রিন্ট ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা আমারই।
কইতেছে
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে বেস্ট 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 রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশো টাকায়। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, যোগ উপযোগী কালেকশন, সময় উপযোগী কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা একমাত্র পাইকারি নেবেন, তারাই যোগাযোগ করবেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সব সময় সবার আগে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে থাকে ইনশাআল্লাহ। দেখেন কি যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় সবার আগে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, বেস্ট কোয়ালিটির কালেকশন গুলো আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। কি কি করে দিতে পারছেন দেখ,
সরাইয়া
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশন, প্রত্যেক ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো, খুবই চমৎকার চমৎকার এই চাদরগুলো, একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ, হ্যাঁ এক কথায় অসাধারণ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। দেখেন প্রত্যেকটা শাল কি যে গর্জিয়াস, খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই গর্জিয়াস কোয়ালিটির এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশন গুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা দিচ্ছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা মানের কোয়ালিটি, সবচেয়ে কম দামে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কাশ্মীরি শালগুলো আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে। ডাবল কাজ করা, হ্যাঁ খুবই গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা। এরকম শাল এত কম দামে একমাত্র আমাদের কাছেই পাবেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, নিজস্ব মেশিনে আমরা প্রস্তুত করে থাকি আপনাদের জন্য, সেহেতু একমাত্র আমাদের ধারাই সম্ভব আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন গুলা প্রোভাইড করা ইনশাআল্লাহ। দেখেন কত বেশি চমৎকার চমৎকার কালেকশন, কত বেশি সুন্দর সুন্দর প্রিন্ট গুলা, কত বেশি সুন্দর সুন্দর এই ব্লক গুলা, ডিজাইন গুলা দেখেন কত বেশি ইউনিক এই ডিজাইন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলা একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিতে হবে। সারা দেশব্যাপী আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। আপনার নির্ধারিত ঠিকানা যেখানেই থাক না কেন খুব সহজে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। হ্যাঁ দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার কালেকশন, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটি, একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব আপনাদেরকে প্রোভাইড করা ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই ব্লকের কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, সর্বনিম্ন wholesale price, best budget friendly প্রাইসে, রিজনেবল প্রাইসে প্রোভাইড করতেছে হাসিব পারফেক্ট ফ্যাশন। মাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর কাশ্মীরি শালের কালেকশন, একেবারে বলার বাইরে, ঠিক আছে, একেবারে বলার বাইরে, একেবারে বলার বাইরে। এত সুন্দর সুন্দর এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা একদম বেস্ট কোয়ালিটির অথেন্টিক এক্সক্লুসিভ এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে।
কি সুন্দর সুন্দর কালেকশন গুলো, কি যে চমৎকার চমৎকার এই শালের কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আজ মামা সকালে নাস্তা নাস্তা করে
শেষ আমার শেষ, প্রোডাক্ট শেষ।
আর হ্যাঁ হ্যাঁ লেগে
দেখাই দাদা
যাও যাও, তুমি কাছে যাও মামা। মামা একে লোক রে মামা, মামা যাও যাও। মামা একটা সরল যে সাজে আমার মামা, হ্যাঁ এর মতন সরল দুনিয়া তার একটা নাই।
এখানে বাইক
জিজ্ঞাসা দিয়ে কই যায়, কই যাবো নাস্তা খাইতে?
না ভাই, সাইকেল।
আর সাইকেল নিলে নিলে বেটা বাইরে দেখাই সে আসছে না স্যার তোর মতন রে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি সুন্দর সুন্দর এই কালেকশন গুলা, কাশ্মীরি শাল, ঠিক আছে?
আমার মতন দশটা বাজে ঘুমাই তুই নাস্তা খাই
কুয়াশা ভেজা সকালে আপনাকে অনেক বেশি আরাম প্রোভাইড করবে এই শালগুলো। হ্যাঁ, খুবই খুবই মোলায়েম, খুবই আরামদায়ক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট। একমাত্র পরিবেশক আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইস। হ্যাঁ, একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এই প্রিন্ট ভালো লাগছে, এই ডিজাইন ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইচ্ছে মতো, পছন্দ মতো, মন মতো আপনি বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ, ফ্যান্টাস্টিক এই কালেকশন। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সবসময় বাজেট ফ্রেন্ডলি দিয়ে প্রাইসে দিয়ে থাকি। যাদের আসা সম্ভব হবে আমার শোরুম ভিজিট করতে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা। আমরা চলে এসেছি আমাদের লাইভের একেবারে শেষ পর্যায়ে, হ্যাঁ একেবারে শেষ পর্যায়ে আমাদের কালেকশন লিস্ট প্রায় শেষ। হ্যাঁ, অল্প কিছু আর আছে। যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন।
গোটালে দেখে গাঙ্গায়া
ভালো দিব রে।
এগুলা যখন পরবেন, হ্যাঁ দেখেন এই শালটা যখন আপনি গায়ে নেবেন, মানে হিউজ সাইজ, বিশাল সাইজ, মানে অনেক অনেক শাল আছে শর্ট শাল, ফ্যাশনেবল শাল, যেগুলো হচ্ছে আপনার আহ বোরকার উপরে বা হিজাব করার পরে পরে, হ্যাঁ। আর এই শালটাকে আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে এখানে, দেখেন অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট এখানে বিদ্যমান রয়েছে।
লোক কেন
যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যেয়ে দেখেন খুবই সুন্দর সুন্দর শালগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর এগুলা ব্যবহারের জন্য অনেক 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 বেশি সুন্দর। দেখেন কত সুন্দর প্রিন্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি সরাসরি শোরুমে এসে দেখে নিজের মন মতো বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই সুন্দর সুন্দর শীতের কালেকশন গুলো। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন সব সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন খুবই সুন্দর।
কত করে?
কত সুন্দর সুন্দর এই শালগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন, বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম এই কালেকশন গুলো।
বের করে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো তিরিশ।
হ্যাঁ দেখেন
আচ্ছা ভাইয়া, ছয়শো পঞ্চাশ এটা ছয়শো তিরিশ ধরতে বলতেছে। আমি কিন্তু ঢুকছি এবং আবারও আসছি, হবে না?
চারশো বিশ টাকা আছে আপনার কাছে, ছয়শো পঞ্চাশ টাকা বর্তমানে।
কমাবেন না আপনি? শাকিল আপু তো এইবারও ঢুকলো, ওইবারও ঢুকছে, অনেকগুলো মাল তো নিলাম।
সত্তর সত্তর টাকা কম পাইছেন পিসে ডিসকাউন্ট।
কি বলেন না বলেন তো, চল্লিশ করে ধরতে বললাম।
ওই না কিছু আপা দোকানতে দৌড়ানি দিব।
কি কোন না কোন ভাই, কতগুলো মাল নিলাম, এটা যদি না করেন স্যাক্রিফাইস।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
চল্লিশ চল্লিশ করে ধরতে বললাম, পঞ্চাশ করে।
এইটা আপনার একের পুরো দোকান যদি কন যে লয়ে যাবেন, আমার মেশিন ডিজিটাল মেশিন আপনার বাইক বয় দিমু, আপনি নিজে প্রিন্ট করে নেবেন, এই সাড়ে ছয়শো টাকা রেট পড়বো।
আমার মেশিনের দরকার নাই ভাই।
আর যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাদের আসা সম্ভব হবে আমার শোরুম ভিজিট করা, তারা শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস, ডিজাইন, কালেকশন, কোয়ালিটি সব দেখে দেখে নিতে পারবেন। আপনি আপনার মতো করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।